ওকে আমরা গত কয়েক মাস ধরেই সরকার প্রধান ডক্টর মিনুসের মুখ থেকে সরাসরি কখনো আবার আপনার কাছ থেকেও শুনছি যে আগামী ফেব্রুয়ারি মাসেই জাতীয় নির্বাচন হবে কেউ কেউ বলতেছে যে নির্বাচনকালীন সরকারের চেহারাটা পাল্টে যেতে পারে উপদেষ্টা কমতে পারে বাড়তে পারে এ ব্যাপারে কি আপনার কাছে কোনো তথ্য আছে বা আপনি আমাদেরকে কোনো তথ্য নিশ্চয়ই আছে মানে আপনি শেয়ার করতে পারবেন কিনা যে উপদেষ্টা পরিশোধে একটা পরিবর্তন আসতে পারে কিনা আমি যতটুক জানি যে নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই হবে এটা এক দ্বিতীয় হচ্ছে যে নির্বাচনকালীন গভর্নমেন্ট বলে কিছু নাই এই ট্রিম গভর্নমেন্টই এতে থাকবে এবং আমি যেটা জানি যে কোনো ধরনের চেঞ্জ আমি দেখছি না যে আসছে কেউ কেউ এই অভিযোগ করছেন যে এই উপদেষ্টা পরিষদ আর মধ্যে আসলে ওরকম ফিটনেসের অভাব রয়েছে যে যারা এই ইলেকশনকালীন একটা সময় সামাল দিতে পারবেন কেউ কেউ আবার এটা বলছেন আপনি জানেন যে আপনি যাকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছেন যে শেষ জনাব নাহিদ ইসলাম বলেছেন যে এই উপদেষ্টা পরিষদের আসলে সেফ এক্সিট নিয়ে কথা বলেছেন তিনি তিনি বলেছেন যে তার দল থেকে এটা বলা হয়েছে কয়েকজন উপদেষ্টার ব্যাপারে ফাঁস করা হবে অনেক গোপন কিছু আপনি এইটাকে হয় দেখতেছেন যে উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে একটা অনাস্থা কিনা রাজনৈতিক মহলগুলিতে না আমি আমরা তো দেখছি যে তাদের সাথে আমাদের খুবই গভীর সুসম্পর্ক আছে পলিটিক্যাল আপনি যদি রেসে থাকেন অনেক ধরনের তো কথা অনেকে বলেন তো আর আমি মনে করি আমাদের গভর্নমেন্ট সো ফার দে ডিড অ্যান এক্সিলেন্ট জব এবং প্রত্যেক ইন্টারিম গভর্নমেন্টের প্রত্যেক অ্যাডভাইজারই ভালো কাজ করেছেন না হলে আপনি যেটাকে চ্যালেঞ্জ ভাবতেছেন ইলেকশন আমরা মনে করি এর চেয়েও বড় চ্যালেঞ্জ আমরা গত পনেরো মাসে উত্তরণ করে এসছি এর চেয়ে বড় চ্যালেঞ্জ ছিল পোস্ট অগাস্ট ফাইভ এর পরে যে সিচুয়েশনকে সামাল দেওয়া ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে সামাল দেওয়া পিস অ্যান্ড স্টেবিলিটিকে রেস্টোর করা এবং ইকোনমি যে ভঙ্গুর একটা ইকোনমি আমরা ইনহেরিট করেছি সেটাকে আরও একটা বেটার জায়গায় নিয়ে যাওয়া ইকোনমি রিকোভারি করা এবং এই কাজগুলো তারপরে ট্রায়ালের কাজগুলো করে আমরা আমার মনে হয় যে ইলেকশনটা খুব যে ম্যাসিভলি বিগ একটা কাজ তার চেয়ে বড় কাজ আমরা গত পনেরো মাসে আমরা অলরেডি করেছি তো ইলেকশন হ্যাঁ ইলেকশনে আমাদের প্রস্তুতি আছে ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছে এই গভর্নমেন্ট প্রস্তুতি নিচ্ছে আমি অন্তত বলতে পারি যে আমি গত এক দেড় মাসে আমি অনেকগুলো মিটিং এ ছিলাম যেখানে ইলেকশনের প্রস্তুতির কথা হয়েছে কি কি প্রস্তুতি নিচ্ছি সেগুলো আসছে এবং আমরা দৃঢ় বিশ্বাস করি যে প্রত্যেকটা ইলেকশন এই যে ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে যে ইলেকশনটা হবে এটা খুবই সুশৃঙ্খল এবং ভালো ইলেকশন হবে পৃথিবীর বাংলাদেশের ইতিহাসে ওয়ান অফ দা বেস্ট ইলেকশন হবে আমরা এটা মনে করি আমি আপনাকে আমরা মানে আপনি কিন্তু খুব জোর দিয়ে ইলেকশনের ব্যাপারে বলেছেন যে পৃথিবীর কোন শক্তি নেই যে ইলেকশনটাকে এখন সত্য এখন আপনি পৃথিবীর কোন শক্তিকে মাথায় রেখে এটা বলছেন যে মানে আপনি তো নাকি এটা আমরা দেখছি যে লোকাল এবং বিদেশি অনেক কনস্পিসি তো আছে এই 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 আমাদের ইলেকশন বাংচাল করার তো আমরা দৃঢ় বিশ্বাস যে এই ধরনের কোন এবং সেটার জন্য আমরা যথেষ্ট প্রস্তুত আছি এই কমন কনসপলিসিকে কমব্যাট করার জন্য আপনি এই সরকারের সবচেয়ে বড় কাজগুলি কথা বলতে গিয়ে আপনি পিস অ্যান্ড স্টেবিলিটির কথা বলছিলেন আপনি ভঙ্গুর অর্থনীতিকে ঠিক করার কথা বলছিলেন কিন্তু সেগুলি কি মানে আরো খারাপ হতে পারতের জায়গা থেকে আপনি বলতেছেন নাকি সত্যি সত্যি একটু ভালো হয়েছে কারণ পিস অ্যান্ড স্টেবিলিটির কথা বলতে গিয়ে সরকার ছাড়া বাকি সবাই মানে এক ধরনের মানে সরকারে যারা আছেন তারাও আসলে এক ধরনের নেতিবাচক কথা মাঝে মাঝে বলেন আর বাকি সবাই তো বলেনি আপনি এটাকে আসলে কীভাবে দেখেন খোদ উপদেষ্টাদের মধ্যেও আমরা অনেক সময় অনেকগুলি বিষয় আমি আপনি চাইলে কোর্টও করতে পারি যে অনেকগুলি বিষয় যেমন উপদেষ্টা পরিষদের একজন বলেছেন যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কিসের বিনিময়ে কি পেলাম এটা আমাদের সবার জানা উচিত ভয়ঙ্কর কথা পররাষ্ট্র উপদেষ্টাদের মধ্যে একবার বলেছেন যে আমরা এখানে একটা করিডোর দেওয়ার কথা ভাবছি পরে বলা হচ্ছে যে এটা দেওয়া হচ্ছে আপনি জানেন এরগুলা আপনার কাছে কি মনে হয় যে সত্যি সত্যি স্টেবিলিটির যখন এক পাঁচ সাত দশ বছর পরে দেখা হবে তখন কি এইটা ভাবা হবে যে শেখ হাসিনা যাওয়ার পরে যে ক্যাওস লাগার কথা ছিল সেইটা আপনারা কম লাগতে দিছেন কিন্তু স্টেবিলিটি আসছে সেটাকে আসলে বলা যাবে পিস এন্ড স্টেবিলিটি জায়গা হ্যাঁ আমরা মনে করি গত 15 মাস বাংলাদেশ যথেষ্ট স্টেবল ছিল এবং পিসফুল অ্যাটমোস্ফিয়ার ছিল আমরা ল এন্ড অর্ডার যে ধরনের পত্রিকাগুলো যা বলে তার চেয়ে অনেক অনেক বেটার ছিল আমরা এই জন্য প্রতি নিয়ত আমরা স্ট্যাটিস্টিক্স দিচ্ছি ল এন্ড ক্রাইম ফিগার দিচ্ছি এবং আমরা আমরা এটা মানে খুবই এভিডেন্ট যে আমাদের সিচুয়েশনটা কোথায় আছে আমরা গত বছরগুলোর সাথে যখন তুলনা করি প্রত্যেকটা ক্রাইম আপনি যদি মার্ডারের ফিগার দেখেন বা অন্যান্য গ্রেভ ক্রাইম যেগুলো গ্রাইভিয়াসগুলোর কেউ ফিগার দেখেন খুব যে বেশি হের ফের হয়েছে তা না দু একটা জায়গায় ইয়ে বেড়েছে ওয়ান অফ দ্য রিজন বাড়ার একটা কারণ হচ্ছে যে এখন কেউ ভয় পাচ্ছে না আগে তো আওয়ামী লীগের এগেন্স্টে কেউ কেসই দিতে পারতেন না আওয়ামী লীগের এক মেম্বার বা একজন ইউপি চেয়ারম্যান উনি রেপ করলে ওর এগেন্স্টে কেস হয়েছে আমার তো মনে পড়ে তো ঠিক তেমনি এই এই গভর্নমেন্টের সময় সবাই নির্বিঘ্নে তাদের কেসগুলো ফাইল করতে পারছেন এবং আমরা মনে করি যে পিস ছিল আর ইকোনমি যদি আপনি ওয়ার্ল্ড ব্যাংক আর আই এর রিপোর্ট গুলো পড়েন না তাহলেই দেখবেন যে ইকোনমি কোথায় আমরা এই ইকোনমি এই যে কোভিড উত্তর যে বাংলাদেশের ইকোনমি এবং হাসিনা যে এই চুরি চামারির যে ইকোনমি রেখে গেছিলেন সেই জায়গার থেকে আমরা উত্তর করছি ফলে ওয়ার্ল্ড ব্যাংক এবার বলছে আপনি এই যে যেই অর্থ বছর শুরু হলো জুলাই মাস থেকে সেই জুলাই মাস থেকে আগামী বছরের জুনের মধ্যে সে বলতেছে যে আমাদের পোভার্টি রেট কমে আর টু পার্সেন্টের মতো কমবে সেটা আবার ওই আগে তো বিশ পার্সেন্টের নিচেই ছিল বিশ পার্সেন্টের উপরে উঠেছিল এটা আবার বিশ পার্সেন্টের নিচে নেমে নাইনটিন পার্সেন্টে আসবে আর আপনি এক্সপোর্টের ফিগার দেখেন গত বছর পুরো একটা বছর এক্সপোর্ট প্রায় নাইন পার্সেন্ট বেড়েছে আপনি রিজার্ভের ফিগার দেখেন রিজার্ভ ইস মানে ওয়ার্ল্ড ব্যাংক এই আইএমএফ যেটা বলছে সেটা রেটে ছাব্বিশ সাতাইশ মিলিয়ন মানে আমরা পাঁচ মাসের আমার ইম্পোর্টের কস্ট আমার আছে তারপরে অন্যান্য যেগুলো আপনি সবচেয়ে যেটা ভয় হচ্ছিল সবাই এই ভয়টা ছিল যে আমি যদি মার্কেট বেস ডলার আর টাকার এক্সচেঞ্জ রেট করি টাকা না ক্র্যাশ করে পাকিস্তান এরকম হয়েছে তাদের পাকিস্তান রুপি যেটা ছিল ধরেন দেড়শো মতো সেটা আড়াইশো তিনশো চলে গিয়েছিল ডলারের এগেনস্টে আমাদের এখানে আমরা টাকা মার্কেট বেস করেছি এবং দেখেন আমাদের আরো টাকা শক্তিশালী হয়েছে টাকা কমে নাই তাহলে কি ইটস এ ইস এ সাইন ইস এ রিফ্লেকশন যে আমাদের ইকোনমি আরো বেটার এবং ঘুরে দাঁড়িয়েছে এবং ইন দা মিন টাইম হাসিনা যেগুলো টাকা যে যে সমস্ত ঋণ রেখে গিয়েছিল কাতার গ্যাসের কাছে বা শেভ্রনের কাছে বা মেট লাইফের কাছে যাদেরকে অনেক কোম্পানিকে তাদের প্রফিট রিপেয়ার ক্রিয়েট করতে দিন আপনি ইনভেস্টমেন্ট করলেন এখানে অথচ আপনি প্রফিট আপনার হোম কান্ট্রিতে আপনি পাঠাতে পারছেন না আমরা সবগুলোর ঋণ আমরা শোধ করেছি মোর দেন ফোর বিলিয়ন ডলার তা আপনি যে আমরা তো এটা দেখা কোয়াইট এভিডেন্ট যে আমাদের ইকোনমি কোথায় যাচ্ছে আচ্ছা আমি আমি কয়েকটা বিষয় শুধু আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি সেইটার ক্ষেত্রে আপনি প্রথমে মামলা মোকদ্দমার কথা বলেছেন মামলা মোকদ্দমার ক্ষেত্রে আপনি এটা ঠিকই বলেছেন আওয়ামী লীগের আমলে অনেকে ভয়ে মামলা দিতে যায় নাই কিন্তু মামলার সংখ্যা এবং ঘটনার সংখ্যা যদি আমরা পরস্পর দুটি বছরের তুলনা করি তাহলে কিন্তু আমরা দেখব আওয়ামী লীগের আমলে আমরাই বলেছি যে অনেকগুলি ভুয়া মামলা দেওয়া হয়েছিল পলিটিক্যাল কারণে পলিটিক্যাল রিজনে বিএনপি জামায়াতের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে শত শত লক্ষ লক্ষ হাজার হাজার মামলা দেওয়া হয়েছিল সেই মামলাগুলি এখন না থাকার কথা তাহলে মামলার সংখ্যা যে এবার বাড়তেছে সেইটা একটা অ্যালার্মিং আপনি বলতেছেন যে ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবং আইএমএফের রিপোর্টের কথা ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবং আইএমএফ রিপোর্টের আপনি যে জায়গাগুলি শুনিয়েছেন সেই জায়গাগুলি ছাড়াও আরও অনেকগুলি জায়গা থেকে এগুলি আসলে ব্যাখ্যা করা যায় খোদ বিনিয়োগ বোর্ডের নির্বাহী চেয়ারম্যান জনাব আশিককেও বারবার বলছেন যে বিনিয়োগ যে পারছে না সেটা পলিটিক্যাল ইনস্টেবিলিটি এবং এই গভর্নমেন্ট যেহেতু উনি কালকেই একটা স্ট্যাটিস্টিক দিয়েছেন যে এই বছর প্রথম ছয় মাসে আপনার বিনিয়োগ বেড়েছে সিক্সটি ওয়ান পার্সেন্ট আপনি বিডার প্রথম ছয় মাসের প্রথম ছয় মাসের এই বিনিয়োগ আওয়ামী এত লীগ আসলে বিশ বিলিয়ন ডলার রিজার্ভ রেখে গিয়েছিল সেটা থেকে এটা বেড়েছে ছয় বিলিয়ন ডলার আপনি যদি পাশাপাশি দেখেন যে আপনি আসলে আপনার ঋণ কতটা বাড়ছে সেইটা আসলে প্র্যাকটিক্যাল কিনা টাকার দামের ব্যাপারে আপনি বলছেন টাকার দামের আমি যেটা মার্কেট বেসড হওয়ার জন্য যেটা ক্রাশ করে নাই তার জন্য পূর্ববর্তী সরকারগুলিরই আপনার কৃতিত্ব দিতে হবে কারণ এই সরকার অনেক বেশি কিছু করছে কিনা আমি এটার আমার টাকা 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 মার্কেট বেস এই गवर्नमेंट করেছে আর আপনি আওয়ামী লীগ মার্কেট বেস করছে এই गवर्नमेंट কিন্তু কিন্তু আমরা যেই কথাটা আওয়ামী সরকারকে করতেছিলাম যে ওরা শত কোটি লক্ষ কোটি টাকা পাচার করতেছে তো ওরা যখন পাচারটা করতেছে না এই সরকার যখন আসে তখন এটা অটোমেটিক্যালি একটা স্টেবল জায়গা এটা দাঁড়ানোর কথা না আপনার এটা শুধুমাত্র তো হয় না এটার জন্য আপনার ব্যাংকিং সেক্টরে রিফর্ম আনতে হয় আপনাকে ইনফ্লেশনটাকে আপনাকে চেক দিতে হয় এবং এটা ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি রাখতে হয় এটা ছাড়া আপনার এটা অনেক সময় এটা ব্যাকফায়ার করে এবং অনেকে ভয় পায় যে যদি আপনি মার্কেট বেস করেন আপনার টাকা এমন ভ্যালু এত ডিটারিয়েট করে পুরো দেখা গেলো যে আপনার টাকা এখন একশো টাকা আছে দেখা গেলো আড়াইশো টাকা হয়েছে আড়াইশো যদি হয় সে হ্যাঁ তো এই জায়গাটা আমরা আর হচ্ছে আর আওয়ামী লীগ যে রিজার্ভ সেটা তো একটা জাস্ট একটা ম্যানুপুলেশন সে আপনার চার পাঁচ বিলিয়ন ডলার সে কাউকে দিতেই দেয় নাই বাংলাদেশে যারা বছর আপনি মেট লাইফে জিজ্ঞেস করেন যেটা আলী ছিল তারা আপনি চার বছর ধরে প্রফিট রিপ্যাট্রিয়েট করতে পারে নাই বাংলাদেশের কোন এয়ারলাইন্স তার প্রফিট রিপেট্রিয়েট করতে পারে নাই সে সে আড়াইশো মিলিয়ন ডলার সে প্রফিট রিপেট্রিয়েট করতে দেয়নি কাতার গ্যাসের সে টাকা দেয়নি আড়াইশো চারশো মিলিয়ন ডলারের মতো এইগুলো তো আমাদেরকে পে করতে হয়েছে ঠিক না আমরা এগুলো পে করার পরে আমাদের এবং আদানির নয়শো মিলিয়ন ডলারের এর মতো রেখে গেছে আমরা অলমোস্ট এভরি পেনি উই হ্যাভ মানে পেইড